প্রথম সেমিফাইনাল অনুষ্ঠিত হল যাদবনগর ইসলামিয়া ক্লাবের মাঠে। আজ বাঁকুড়ার জয়পুর ব্লকের উত্তরবার অঞ্চলের যাদবনগর ইসলামিয়া ক্লাবের মাঠে প্রথম সেমিফাইনাল অনুষ্ঠিত হল টানটান উত্তেজনার মাধ্যমে। জানতে পারা গিয়েছে, আজ যে দুটি দল অংশগ্রহণ করেছেন, এফসিএসটি একাদশ বনাম রাজারপাড়া কেজিএন ইসলামিয়া ক্লাব। প্রথমার্ধে চরম নাটকীয়তার মধ্যে রাজারপাড়া কেজিএন ইসলামিয়া ক্লাবের বিরুদ্ধে এফসিএসটি একাদশ পেনাল্টি পেলেও তা পরিশোধ করে দেয় ইসলামিয়া ক্লাব বলেই খবর। দ্বিতীয়ার্ধের খেলায় আরও একটি বল জালে জড়িয়ে দেন রাজারপাড়া কেজিএন ইসলামিয়া ক্লাব বিপরীত টিম এফসিএসটি একাদশের বিরুদ্ধে। চরম নাটকীয়তার মধ্যে সম্পন্ন হলো আজকের প্রথম সেমিফাইনাল। ফাইনালে পৌঁছে গিয়ে জয়লাভের একটা সিঁড়ি পার করলো রাজারপাড়া কেজিএন ইসলামিয়া ক্লাব। চলুন, পরবর্তী খেলা সম্পর্কে এবং বিস্তারিত জেনে নিন যাদবনগর ইসলামিয়া ক্লাবের সম্পাদক বাবর আলী খান থেকে। বাঁকুড়ার জয়পুর থেকে ক্যামেরায় রিজাউল কোটালের সঙ্গে ইনামুল ভুইয়া রিপোর্ট, News10 Bangla.
আজকের এই প্রথম সেমিফাইনাল খেলায় অংশগ্রহণ করছিলেন রাজারপাড়া কেজিএন ইসলামিয়া ক্লাব বনাম এফসিএসটি একাদশ। সুন্দর দুই দলই খেলা উপহার দিয়েছে দর্শকদেরকে, দর্শকরা আনন্দিত। এই খেলায় 2-1 গোলে রাজারপাড়া কেজিএন ইসলামিয়া ক্লাব বিজয়ী হয়েছেন। ওটা রেফারি এবং লাইন্সম্যানের সিদ্ধান্ত নিয়েছিলেন, তারপরে ওরাই নিজেরাই সিদ্ধান্ত গ্রহণ করে, হ্যাঁ, প্লেয়ারদের, খেলোয়াড়দের বুঝিয়ে, হ্যাঁ, আবার সেই সিদ্ধান্তেই মনোনীত করেছিলেন। টাইব্রেকার, হ্যাঁ, হ্যান্ড হয়েছিল, সেটাকে সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করেছিল। পরবর্তী খেলা আমাদের, হ্যাঁ, 3 তারিখে। এখন আবার একটা ক্লাব এখন আপত্তি করেছে, হ্যাঁ, দেখা যাক, 3 তারিখেই ঘোষণা আছে দ্বিতীয় সেমিফাইনাল খেলা। সেই দ্বিতীয় সেমিফাইনাল খেলায় অংশগ্রহণ করবেন ধ্বজনাপুর ইসলামিয়া ক্লাব বনাম তাজপুর ইলেকট্রনিক্স দক্ষিণপাড়া। ওই দুটো দলের মধ্যে তারিখের সমস্যা দিচ্ছে, কোনো একটা খেলোয়াড়রা অন্য কোনো খেলায় যাবে, সেই জন্য এখন ওরা আপত্তি করছে। সেই জন্য আমরা মাইকে বলেছি ঘোষণা করে দেবো, হ্যাঁ, নাহলে ওই 3 তারিখেই খেলা হবে। আর আমার নাম বাবুর আলী খাঁ, আমি যাদবনগর ইসলামিয়া ক্লাবের সম্পাদক।